শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি স্মরণে ঐতিহ্যবাহী বক্তাবলী ফুটবল টুর্নামেন্ট 2025-এর ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আমরা দীর্ঘ 3 মাস যাবৎ এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি স্মরণে ঐতিহ্যবাহী বক্তাবলী ফুটবল টুর্নামেন্টের এই আয়োজন করেছি। দীর্ঘ প্রতীক্ষার পর আমরা সুষ্ঠু সফলভাবে আজকের অনুষ্ঠান সফল করতে পেরেছি। মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী মণ্ডলী, এই হাজার হাজার জনতার দল নেমেছে বক্তাবলীতে। বক্তাবলীতে অনেকে অনেক রকম ভাবে এই জিয়ার নামের খেলাকে আটকানোর চেষ্টা করলেও কেউ সফল হতে পারে না ইনশাআল্লাহ। আমরা জিয়ার সৈনিকরা সফল হয়ে বক্তাবলীর মানুষকে দেখিয়ে দিয়েছি। আগামীতেও এইরকম জাঁকজমক ভাবে আয়োজন করে বক্তাবলীতে ইতিহাস সৃষ্টি করবো ইনশাআল্লাহ। যারা কুচক্র মহল কুচক্র করেছে, যুগে যুগে তারা হেরেছে, তারা কখনো জিততে পারবে না। আমরা সফল, আমরা সঠিক পথে আছি, সবসময় সফল হব ইনশাআল্লাহ।